নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি পটল চিংড়ির ঝাল। দেখে নিন কিভাবে বানাচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। নিয়ে নিয়েছি 250 চিংড়ি মাছ, এখানে নুন মাখিয়ে রেখেছি। এখানে 5-6টা নিয়ে নিয়েছি পটল, আমি খোসা ছাড়িয়ে দুটো ভাগ করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে আর 1.5 চামচ দিয়ে দিয়েছি পোস্ত। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার জল দিয়ে একটা পাতলা করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কড়াটা গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিচ্ছি। নেবার পর আমি পটলগুলোকে প্রথমে কড়াতে দিয়ে ভেজে নেব। এই পটলগুলো কিন্তু খুব কচি পটল, দানাগুলো কিন্তু মোটেও শক্ত নয়, সেই রকম পটল আমি এখানে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। শুধুমাত্র একটু লবণ দিয়েই আমি ভেজে নেব পটলটাকে, একটু হালকা লালচে রং ধরিয়ে। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি পটলটাকে ভেজে নিয়েছি। দেখুন এই রকম হালকা হালকা করে আমি ভেজেছি। এখন পটল ভাজাটা তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে জাস্ট 1 চিমটি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা ভালো মতো গরম করে নিয়ে এখানে কুচিয়ে রেখেছি একটা পেঁয়াজ, সরু সরু করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। পেঁয়াজটাকে আমি কড়াতে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন খুব বেশি লাল করিনি, একটু নরম করে নিয়েছি। এবার একটা দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর আধখানা টমেটোকে আমি লম্বা লম্বা কেটেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, টেস্ট অনুযায়ী আমি লবণটা অ্যাড করেছি। আর খুব অল্প পরিমাণ জাস্ট 1 চিমটি হলুদের গুঁড়ো আমি দিচ্ছি। হলুদটা কিন্তু এখানে না ব্যবহার করলেও করা যাবে, আমি সামান্য হলুদের গুঁড়ো দিলাম। দেবার পর যে ভেজে রাখা পটলগুলো দিয়েছি সেই পটলটা দিয়ে দিচ্ছি। পটলগুলো জাস্ট একটু নাড়াচাড়া করে নেবার পর যে আমি চিংড়ি মাছটাকে লবণ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাকে অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটাকে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব কড়াতে।
এবার যে সর্ষে পোস্তর পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেই সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে আরও খানিকটা জল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দেবার পর আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক একদম লো আঁচে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন পটল এবং চিংড়ি মাছ সব কিছুই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি আরও মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। ঝোলটাকে আমি মিডিয়ামে দিয়ে একটু কমিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট পর আপনাদেরকে নাবিয়ে দেখাবো। 2-3 মিনিট হয়ে গেছে, আমি এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার পটল চিংড়ির ঝাল রেসিপি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। নতুন একটা রান্না আপনারা অবশ্যই একটু বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করেও জানাবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আবারও। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নেব, ফিরে আসব নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।